কি করছো?
আমি আম ধরছি।
আম ধরছো? ওইগুলো এখনো পাকিনি মা, এখন ওইগুলো পাকিনি, যে কটা পাকিছে সে কটা তো আমি পেড়ে ফেলছি। বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আমরা এই যে বিকেলবেলা আসছি ছাদে, মামে গাছে আম পাকছে কিনা তাই দেখার জন্য। প্রতিদিনই 4-5টা করে পাকে, মানে এরকম কালার হয় আর সেইগুলোই পারি আর কি। তো এই যে আজকে এই কটা পারছি, এই যে এগুলো একটু বেশি পেকে গেছে এই অবস্থায়, মানে যখন এরকম পেকে পেকে যায় তখনই এরকম আর কি গাছের থেকে আমি এরকম কালার হওয়ার পরে পারি। মানে গাছ পাকা আম তো এভাবে ছাদের পরে থেকে দাঁড়ায় দাঁড়ায় পাড়তে খুবই ভালো লাগে। আর যখন এরকম গাছে এরকম কালার হয়, ঠিক এরকম কালার অবস্থায় আসলে আমগুলো পারি, তাহলে আমগুলো এত মিষ্টি হয় তা কি বলবো। তো এইগুলো পেকে গেছে, এইগুলো সকাল হতে হতে গাছে থাকলে কালার হয়ে যেত। তো এখন বর্তমান একটু নিম্নচাপ চলতেছে, তো দেখা যাচ্ছে রাতের বেলা ঝড় টড় হলে আমগুলো পড়ে নষ্ট হয়ে যাবে, যার জন্য আর কি আমি পেড়ে ফেলছি। ঘরে নিয়ে রাখলে অবশ্য কালার চলে আসবে না। তো আজকে যে এখন এই কটা পারলাম, এসব কালার চলে আসতেছে। যে আম ঘরে রাখলেই দেখা যাচ্ছে কালার চলে আসবে না।
আর দুই আর তিনটা লাগছে।
তো প্রতিদিনই আজকে একটু বেশি পাকছে, আজকে এই কটা পারছি, প্রতিদিন 4টা 5টা এরকম পাকে।
1 2 3 4 5 6 7 8 9 10 11।
তো আগে পরে হয়তো সব তো একসঙ্গে পাকে না, আর সব যদি একসঙ্গে পেড়ে ফেলি, এই আমগুলো সবগুলো একসঙ্গে পেড়ে ফেলে দেখা যাচ্ছে সব একসাথে পাকে না, কোনোটা টক লাগে, কোনোটা এই যে একটা, এই একটা, এটাও পেকে গেছে, এটাও ছিঁড়ে ফেলবো। তো একসঙ্গে পারি না এই জন্য যে একসঙ্গে পারলে ইয়ে হয়। এই যে দেখুন এটাও পেকে গেছে। তো দেখা যাচ্ছে কাঁচা কোনোটা থেকে যাবে, মিষ্টি হবে না। আর এইভাবে একটু কালার আসলে পাকলে এখনই কিন্তু আমটা খাওয়া যাবে, এত সুন্দর মিষ্টি লাগবে। এখন যদি খাই না এখনই খুব মিষ্টি লাগবে। আর আমাদের এই আমটা খেতে যে কি মজা, খুবই মজা এই আমটা খেতে, খুবই মজা। তো বাবা আমরা কতগুলো আম পারলাম এখন?
অনেক
অনেকগুলো। হ্যাঁ, আর এই যে এই আমগুলো নেট দিয়ে বেঁধে দিছি, এই আমগুলো অবশ্য পাকার দেরি আছে, এই যে নেট দিয়ে বেঁধে দিছি। আর এটার আমের কিন্তু কালারটা এরকমই হয় আস্তে আস্তে দিন যত যাবে। এই যে সব কটা আম নেট দিয়ে বেঁধে দিছি। আর আজকে আবার ভাবতেছি যে এর উপরে পলিথিন দিয়ে বেঁধে দিব। আমি এইভাবেই দিই, পলিথিনটা 2-3 দিন পর পর খুলে দিই, তো এই যে আমগুলো হয়েছে, আমগুলোকে সব এভাবে নেটে বেঁধে দিছি। যে নেটে বেঁধে দিলে হয় কি, কোনো পোকামাকড়টা বসতে পারে না। আর হচ্ছে যখন পেকে যাবে, গাছ থেকে পাকা আম পেড়ে খাওয়ার একটা স্বাদই আলাদা। তো যদি কখনো পেকে যায় তো দেখা যাচ্ছে এখান থেকে খুলে পড়ে গেলেও নেটটার ভিতরে থাকবে। এই জন্য আমি এইভাবে বেঁধে রাখি যে পেকে ওর মতো গাছ থেকে পড়ে যাবে, কিন্তু নেটের ভিতরে থেকে যাবে, ঠিক আছে। তো এই যে আমরা আম পাড়লাম, এখন নিচে চলে যাব। বাবু চলো নিচে চলো, আজকের মতো আম পাড়া শেষ, ঠিক আছে? আবার আগামীকাল দেখবো, ঠিক আছে? চলো। আমের ঝুড়িটা নিতে পারবা?
হ্যাঁ, পারবো।
নিতে পারবা? দেখি, তুমি তো ধরো এইভাবে, এইভাবে তাকাও, এইভাবে নাও, এইভাবে, এইটা এইভাবে ধরো। দাঁড়াও, ছাড়ো, এই নাও, এটা এইভাবে ধরো। তোমার একটা ছবি ভালো করে, ঠিক আছে। চলো আমরা এই যে গাছ থেকে আম পেড়ে নিয়ে এসে এমনি আমার মেয়ে বলছে, আম্মু আমাকে একটা আম কেটে দাও। তো ওকে ছোট ছোট করে এইভাবে কেটে দিলে আমটা দেখি পছন্দ করে খায়। তো এই যে এইমাত্র যে আম পেড়ে নিয়ে আসলাম, সেই আম এই যে কেটে দিলাম, আমার মেয়ে এই যে খাচ্ছে। খুবই মজা পায় এইভাবে আম খেতে, তাই না?
অনেক মজা, হ্যাঁ, অনেক মজা আমার।
অনেক মজা। মিষ্টি কেমন আমটার কালারটা দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার, একদম গাছ পাকা, গাছ থেকে কেবল পেড়ে নিয়ে আসছি। এত সুন্দরভাবে পেকে যায় গাছের থেকে, এইভাবেই পেড়ে নিয়ে আসি। হ্যাঁ, এত সুন্দর করে পাকা আম যদি গাছ থেকে পেড়ে এনে এমনি খাওয়া হয়, সে আম কেমন লাগে খেতে বলুন? অনেক মজা, তাই না? আর খুবই মিষ্টি, খুবই মিষ্টি, হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।
অনেক মিষ্টি।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।